ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আবারও তোমাদের জন্য ইফতার স্পেশাল একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। ইফতার টেবিল সাজানো একটা দেখালাম আর কি। তো আজকে হচ্ছে এই ইফতারের টেবিল সাজানোর সাথে আম্মু আরও একটা রেসিপি করেছে, সেটা হচ্ছে তরমুজের জুস। তো এগুলোর আগে দেখে আসি চলো এই লোভনীয় সাথে তরমুজের জুসটা কীভাবে তৈরি করতে হবে। তো গাইস, তরমুজের জুস তৈরি করার জন্য প্রথমে এখানে পরিমাণ মতো পানি নেওয়া হয়েছে, তারপর নিয়ে নিয়েছি চিনি, তারপর নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজ আর মানে তরমুজটা একটু বেশি দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আর তার সাথে একটু ট্যাং নিয়ে নিয়েছি আমি, ট্যাং দিয়েছি এটার ফ্লেভারটা এবং কালারটার জন্য আরও ভালো আসে। তোমরা চাইলে স্কিপ করতে পারো, সমস্যা নেই। তো এখন এটাকে বিট করে নিব, কি বলে ব্লেন্ডারে বিট বলো যাই বলো। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব একটু। তোমরা চাইলে আরও বেশি তরমুজ দিতে পারো, তাহলে দানা দানা হবে। চাইলে আরও কমও দিতে পারো তরমুজ, এটা তোমাদের ইচ্ছা। তবে আমার কাছে মনে হয়েছে আমি যেটা দিয়েছি সেটাই ভালো, বেশিও হয়নি আবার কমও হয়নি। ভালো করে করে নিব, আর ফেনা এটা হবে অল্প। হয়ে গেছে তরমুজের জুস। এখন শুধু গ্লাসে ঢেলে রমজানে খাওয়া, রমজান কি বলছি, ইফতারে খাওয়ার পালা। সারাদিন রোজা রেখে এরকম একটা তরমুজের জুস পরান ঠান্ডা করে দেওয়ার মতো একদম কি বলবো, অনেক টেস্টি হয় খেতে। তোমরা এটা অবশ্যই বাসায় ট্রাই করবে। আর সাথে একটু বরফও দিয়ে দেওয়া হয়েছে যাতে এটার ঠান্ডাটা আর একটু বাড়ে। তো কেমন লাগলো তোমাদের এই জুসের ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো এখন এই জুসের ভিডিওটা আর কি দিব, তার জন্য সাথে টেবিল সাজিয়েছি, সেটার ভিডিওটাও দিয়ে দিলাম। আজকে হচ্ছে আম্মু শুধু ফল দিয়ে আমাদের ইফতারের টেবিল সাজিয়েছে। তো দেখো এখানে পেয়ারা নিয়ে নিয়েছি, পেয়ারার উপর যে চিলি ফ্লেক্স বলে সেটা দিচ্ছে। চিলি ফ্লেক্স যদি তোমরা তৈরি করতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি, শুকনো মরিচ পোড়াবে, পুড়িয়ে সেটাকে ভালো করে পিষে নিবে, বেটে নিবে, হাতে ভেঙে নিবে, হাতে ভেঙে নিলেই হয়। এই তো হয়ে গেছে। তো আজকে হচ্ছে শুধু ফলের আর কি বলে ইফতার প্লেট, সব কিছু ফল, সাথে কিছু রেখেছি তোমাদের কি বলে বেগুনি, পেঁয়াজু, এগুলো আরও রয়েছে, সেগুলো আর রাখিনি। তো এখানে দেখো সব নিয়ে নিয়েছি। আমার ঠান্ডা লেগে গেছে সেই জন্য হয়তো ভয়েসটা অন্যরকম লাগছে। এখানে নিয়ে নিয়েছি বেগুনি, নিয়ে নিয়েছি পেয়ারা, তরমুজ, পেঁপে, মালটা, তারপর নিয়ে নিয়েছি আপেল, আঙুর, খেজুর। এরকম একটা সুস্বাদু এবং পরান ঠান্ডা করার একটা রেসিপি কি বলে তরমুজের জুস নিয়েছি, শসা, ধনিয়া পাতা, বুট।
আর নিয়েছি বড়া বেগুনি, যাই হোক। তো গাইস, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইস, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।